আসসালামু আলাইকুম। তোমরা এত বেশি বেশি ড্রেস অর্ডার করতেছো যে আমার সারাদিন লেগে যায় শুধু কাপড় কাটার জন্যই। আমি সেলাই করব কখন? এই ড্রেসটা এখন আমার বর্তমানে ট্রেন্ডিং এ আছে। আমার কিউট কিউট আপুরা এখন শুধু এই ড্রেসটাই অর্ডার করতেছে। আর যারা এখনো অর্ডার করো নাই তাদেরকে বলতেছি, তোমরা যদি এটা অর্ডার না করো তাহলে তোমরা চরম মিস করবে। পরে যখন আমার কাপড় শেষ হয়ে যাবে তখন তোমরা এসে বলবা যে আপু এই ড্রেসটা নিতে চাই, তখন আর আমার কিছু করা থাকবে না, আমার শুধু সোল্ড আউট বলতে হবে তোমাদেরকে। তাই আমার কিউট কিউট আপুদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা এখনই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আমার আপুরা এই ড্রেসটা এত বেশি অর্ডার করতেছে যে আমার সারাদিন পর্যন্ত চলে গেছে এটার কাটিং করতে করতে। এই কাপড়টার সাথে যখন লেস দিয়ে ম্যাচিং করে ড্রেসটা সেলাই করা হয় তখন দেখতে খুব সুন্দর হয়, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এই ড্রেসটার মাঝে কোনো কিছুর কমতি নেই, বিশেষ করে ওড়নাটাও এত সুন্দর। অনেকগুলো ড্রেস একসাথে কনফার্ম হয়েছে, তাই একসাথে কাটাকাটি করলাম। আমি নিজে একা গোছাতে পারছিলাম না, আমার মেয়ে আমাকে হেল্প করতেছিল। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আপনাদের পার্সেলগুলো আমি তাড়াতাড়ি রেডি করে ডেলিভারি দিতে।